মায়ানমারের জুন্টা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ সভায় হামলা যন্ত্রপাখির। মোটর চালিত প্যারাগ্লাইড থেকে ভিড়ের মধ্যে ছোড়া হয় দুটি বোমা। ভয়াবহ এই হামলায় অন্তত চল্লিশ জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি আশি জন মানুষ আহত হয়েছেন। মৃত ও আহতদের তালিকায় রয়েছে অসংখ্য শিশু ও মহিলা। ভয়াবহ এই হামলায় স্বাভাবিকভাবেই আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। জানা গিয়েছে, গত সোমবার থাদিঙ্গুত পূর্ণিমা উৎসব ও জুন্টার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ শত শত মানুষ ভিড় জমিয়েছিলেন চাউং উ শহরে। সেই সময় সন্ধ্যে সাতটা নাগাদ হঠাৎ আকাশ চত্বরে চক্কর কাটতে দেখা যায় একটি মোটর চালিত প্যারাগ্লাইড। সেখান থেকে দুটি বোমা ছোড়া হয় ভিড়ের মধ্যে, যার জেরে অন্তত চল্লিশ জনের মৃত্যু হয়েছে এবং প্রায় আশি জন আহত হয়েছে। মৃতদের মধ্যে রয়েছেন বহু শিশু ও মহিলা। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রতিবাদ সভার আয়োজকরা বিপদ বুঝে সতর্ক বার্তা দেওয়ার ফলে সেখানে উপস্থিত জনতার এক তৃতীয়াংশ মানুষ পালিয়ে যেতে সক্ষম না হলে মৃতের সংখ্যা আরও বাড়ত। উল্লেখ্য, দু হাজার একুশ সালে সামরিক বাহিনী অং সান সু চির নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করার পর থেকেই মায়ানমারে রক্তাক্ত বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে। দু হাজার তেইশ সাল থেকে জুন্টার সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে আরাকান আর্মির। রাখাইন প্রদেশে নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষ চলছে দুই দলের। গত বছর এই অঞ্চলে সতেরোটি শহরের মধ্যে চোদ্দটির দখল নিয়েছে আরাকান আর্মি। এরপরেই আক্রমণের তীব্রতা বাড়িয়েছে জুন্টা। দু হাজার একুশ সালে জুন্টা দেশের ক্ষমতার দখলের পর থেকে জাতিগত সংঘর্ষে মৃত্যু হয়েছে বহু মানুষের, বস্তুহারা হয়েছে হাজার হাজার মানুষ। জুন্টার সাম্প্রতিক এই হামলায় তীব্র নিন্দা হয়েছে মানবিক বিষয়ক আন্তর্জাতিক বেসরকারি সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। জানা যাচ্ছে, আন্তর্জাতিক নিষেধাজ্ঞার জেরে বর্তমানে জুন্টার পক্ষে সামরিক অস্ত্রশস্ত্র জোগাড় করা বেশ কঠিন হয়ে পড়েছে। এই অবস্থায় বিমান ও হেলিকপ্টারের অভাবে প্যারাগ্লাইড ব্যবহার করে হামলা চালানো হয়েছে মায়ানমারে। High news network.